আসসালামু আলাইকুম। মেঘের অবস্থা দেখে মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি নামবে বা ঝড় বৃষ্টি হবে এমন ভাব। তবে বৃষ্টির চেয়ে বৃষ্টি আসার আগের মুহূর্তটা অনেক সুন্দর লাগে, এটা একটা ভয়ঙ্কর সুন্দর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসলে এই ঝড় বৃষ্টির মধ্যে আমি অনেকগুলো আম কুড়াইছি। এই বছরে আজ প্রথম এমন ঝড় বৃষ্টি হচ্ছে। এর আগে সেরকম বৃষ্টিও হয় নাই, আজকেই প্রথম ঝড় বৃষ্টি হচ্ছে। আজকে আবার হচ্ছে দুপুরবেলায় বৃষ্টিটা নেমেছে। তো আমার আবার মন চাচ্ছে আমি এখনই নেমে পড়ি বৃষ্টির মধ্যে, কিন্তু না, অনেক বজ্রপাত হচ্ছে, এই জন্য আমি নামতে পারছি না। তবে শেষে তো আমি নামবই। তাছাড়াও আমার বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে। আর তারপরে তো আমি এখানে বসে বসে দেখতেছি গাছের আমগুলান টুপটুপ করে পড়তেছে। আমগুলো পড়া দেখে আমার তো হচ্ছে ছটফট করতেছে যে আমি হচ্ছে কখন নামবো, কখন আমগুলানকে কুড়িয়ে আনবো। কিন্তু শেষে তো আমি ঠিকই নামবো। বছরে প্রথম আজকে ঝড় বৃষ্টি হচ্ছে, তাও আবার দুপুর টাইমে। আর আজকে দুপুরে আমাদের হচ্ছে একদমই রান্না বান্না হয় নাই, তো এদিকে খাওয়ার সময় হয়ে আসছে। তো ভাবতেছি যে কিভাবে রান্না করবো এই ঝড় মোড়ে। তারপরে তো ঘরে হচ্ছে গ্যাসের চুলা, সে গ্যাসের চুলাতে প্রেসারে ভাত দিয়ে দিলাম, আর এই গুঁড়া মাছগুলা হচ্ছে ঝোল করে নিলাম। আর বড় মাছের পিসটা হচ্ছে আমার সায়ানের জন্য, আসলে সে হচ্ছে এই ছোট মাছ খেতে পারে না, তো তাই আমাদের সবার জন্য অল্প সময় অল্প কিছু রান্না করে ফেললাম। আর বাহিরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি
যে একটু বৃষ্টিটা কমেছে আর আমি তো নেমে পড়েছি, কারণ আমার তো হচ্ছে দুপুরে গোসল হয় নাই, গোসল করার উদ্দেশ্যে নেমেছি আর কি। তারপর দেখুন আমাদের উঠানে যে একটা বড় আম গাছ আছে, সেই আম গাছে অনেকগুলো আম পড়েছে।
বাচ্চাগুলো দেখছি ঘোরাঘুরি করতেছে আমগুলা কুড়ানোর জন্য। তো আমি তাদেরকেও কিছু আম দিয়ে দিই, আর আমি কিছু হচ্ছে কুড়িয়ে আনি। এই যে আমাদের উঠানে কতগুলা পানি জমেছে, তাহলে ভাবুন কি পরিমাণ বৃষ্টি হয়েছে। তারপর আমি হচ্ছে আমগুলান কুড়াতে থাকি। আমগুলান কিন্তু এখন মিষ্টি না, এই আমটা হচ্ছে টক, তবে আমি কিছু মিষ্টি আমও কুড়িয়ে এনেছি। আহারে, আমার ছেলের শখের দোলনাটাও ভিজে দিয়ে গেল বৃষ্টি। আর দোলনার ভিতরে একটা বালিশ রেখেছিল আমার সায়ান, সেই বালিশে শুয়ে থাকতো আর হচ্ছে দোল খেল, সব ভিজে গেছে। তো যাই হোক, আমার ভেজা হয়ে গেছে আর আম কুড়ানো হয়ে গেছে। দেখুন আমি কতগুলো আম কুড়াইছি। এরই ভিতরে অনেক ধরনের আম আছে, অনেক ধরনের বলতে তিন ধরনের আম আছে। এই যে আমগুলো আমি এখন দেখাচ্ছি এগুলো হচ্ছে মিষ্টি আম। আসলে আমি হচ্ছে কোনো আমের নাম জানি না, তবে এই আমগুলান খেতে ভালো লাগে, একটু হচ্ছে মিষ্টি মিষ্টি, তাই বললাম। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।